এইখানে দহনেরও দাহন লাগে, বেগ প্রহার কেন্দ্রিকতা। কে বলেছে তোমার মৃত্যুতে শোকাহত হবে যারা, তারা তোমার শত্রু না? হৃদয় মোহ অর্পণ কল্পনা বৃথা জল্পনা, তুমি যাদের সবটা ভাবো, তোমার চক্ষু আড়ালে কে বলেছে তীর বিদ্ধ তারা করবে না? ভাবো, ভাবো একবার আবারও, যেখানে গোটা চক্রব্যূহের গণ্ডির ভিতর লড়ছ তুমি যাদের জন্য, একদিন সময় এলে তোমার অস্তিত্বটুকু তারা রাখবে না। ব্যথিত হৃদয়, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা, প্রজ্বল তেজ তোমার চোখের অন্তরালে, তোমার জেতার কৌশলটুকু জেনে গেলে তারা তোমার চিহ্ন অব্দি রাখবে না। কাদের জন্য এত কিছু? তারা কারা? একবার ভিতরের গভীর সত্তাকে প্রশ্ন করো, শেষ পর্যন্ত রয়েছে যারা, তারা তোমার আপন কিনা। ছেড়ে যায়, সব ছেড়ে যায়, সব কিছু দাহ হয়, দাও দাও করে জ্বলতে থাকে তোমার ভরসা, বিশ্বাস, বন্ধুত্বের রেশটা। তবে শেষ পর্যন্ত যারা থেকে যায়, তারা সেই তোমার পরিচিত মুখ না।